আগে যারা শ্যালো চালাইতো এই মেশিনগুলি দুই তিনজন নিয়ে কাঁধে করে খেতে বাগানে যাইতে হইতো।
হ্যাঁ, খেতে গিয়ে, রাইট রাইট রাইট।
তো এগুলি এখন এই কষ্টগুলি নাই।
আচ্ছা
এখন আমরা এগুলি এই সহজভাবে মানুষ ব্যবহার করতে পারে।
আচ্ছা, এগুলি এটার সাইজ কিরকম বা এগুলির কিরকম?
এটা হলো আমাদের কাছে 1 ইঞ্চি থেকে শুরু করে 4 ইঞ্চি পর্যন্ত আছে।
আচ্ছা,
দেখেন এই যে এখানে আপনার হলো মোবিল আছে, এখানে তেল দিবেন, আর এখানে মনে করেন যে অন অফ আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা, বাহ, টান দিলেই স্টার্ট।
আর এই যে টান দিয়ে স্টার্ট করে, জি প্রচুর পানি, এত পানি এই মেশিনে, এয়ার কম্প্রেসার টাঙ্কিওয়ালা।
ওয়াও, আচ্ছা, আচ্ছা, কম্প্রেসার, আচ্ছা,
এটাতে আপনার হলো আপনার বিভিন্ন রঙের কাজ, বিভিন্ন চাকাতে হাওয়া দেওয়ার কাজ, বিভিন্ন মনে করেন হাওয়ার যে কাজগুলি, এই কাজগুলি এই কম্প্রেসার আমাদের করে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, কম্প্রেসারের মাধ্যমে করা যাবে।
জি ইনশাল্লাহ আমরা বরাবরই মেশিনারিজ আইটেম নিয়ে কাজ করি।
আচ্ছা
বিশেষ করে আমরা হলো কৃষকদের যে আইটেমগুলি আছে ওই আইটেমগুলি আমরা বেশি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন মনে করেন এক মেশিনে 12 রকম, যেমন ধান কাটতে পারবে, ঘাস কাটতে পারবে, বিভিন্ন ধরনের মেশিন আছে আমাদের কাছে।
হ্যাঁ, আচ্ছা, মানে একটা মেশিন দিয়ে ধানও কাটতে পারবে, ঘাসও কাটতে পারবে।
ঘাস কাটতে পারবে, জঙ্গল পরিষ্কার করতে পারবে, নিড়াইতে পারবে, এই ধরনের মেশিনগুলো আমার আগেও ভিডিও ছিল এগুলি।
আচ্ছা আচ্ছা, বাহ, আচ্ছা
তারপরে আমাদের কাছে ফগার মেশিন আছে, আমাদের কাছে পাওয়ার স্প্রে আছে, তারপর আমাদের কাছে হলো যে নৌকা চালানো, বোট চালানো মেশিন আছে।
আচ্ছা, মেশিন আছে, আচ্ছা,
যে আমাদের কাছে হলো যারা খুঁটি ইয়া লাগায়, তারপর মাটি গর্ত করা মেশিন।
হ্যাঁ, আচ্ছা, গর্ত করার, আচ্ছা।
জি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি নবাবপুরে, যেখানে একদম সবকিছু হচ্ছে গিয়ে পাইকারিতে পাওয়া যায়, মেশিনারিজের একটা শোরুমে। আর এগুলি সম্পর্কে জানাবে হচ্ছে গিয়ে আমাদের ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। বড় ভাই, কি কি আছে আপনার কাছে, কি দেখাবেন আজকে?
জি ভাই আলহামদুলিল্লাহ, আমার আগে দোকান নবাবপুরে মাঝামাঝিতে ছিল।
আচ্ছা,
এখন অনেক কাস্টমারের চাহিদা অনুযায়ী অনেকে আসার গাড়ি নিয়ে ঢুকতে পারে না, এই সমস্যার জন্য আমরা আপনাদেরকে সেবার জন্য আরো সামনে এগিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কাপ্তান বাজারের মুখে আপনার হলো মাজনু ইলেকট্রিক মার্কেট এবং মেশিনারি মার্কেটের নিচতলায়।
আচ্ছা
এই মেশিনগুলি সাধারণত হলো এই পিঠে নিয়ে কাজ করে, হ্যাঁ এইভাবে পিঠে নিবে, আর এরকম একটা ব্যাক পকেট, হাত হ্যান্ডেলটা দাও, এটা হলো একটা হাতল, এটা হলো আপনার কানেক্টেড করার পরে এই হাতলে আপনার কাজ করবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
এই হাতলের মাথায় আপনার ঘাস কাটার ব্লেড লাগালে ঘাস কাটবেন, জঙ্গল কাটার ব্লেড লাগালে জঙ্গল কাটবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই যে ভদ্রলোক কাটতেছে, ধান কাটতেছে।
আচ্ছা, এই যে এই মেশিন দিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি জি জি, আমার পিঠে মেশিন, হাতে হ্যান্ডেল, এই যে ভদ্রলোক ধান কেটে সাইড করে নিতেছে।
নিচ্ছে,
আর এই মেশিনের মাথায় দেখেন এই যে এরকম নিড়ানো আছে, দেখছেন?
আচ্ছা, হ্যাঁ, রাইট রাইট, ডিভাইসটা দিয়ে
এই যে ডিভাইসটা, এই ডিভাইসগুলি লাগিয়ে লাগিয়ে সে মাটি কাটতে পারবে।
মাটি কাটতে পারবে,
তার মিনি ট্রাক্টরের প্রয়োজন হবে না, এখন মিনি ট্রাক্টরের কাজ সে একাই করবে।
আচ্ছা, একাই করবে,
জি এই যে ধান কাটার সেট আপ লাগাতে পারবেন, হ্যাঁ ধান কাটার সেট আপ করে ধান কাটতে পারবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা, বাহ, মানে একটা মেশিন দিয়ে হচ্ছে গিয়ে
জি এটা ব্লেড গুলি দেখাও তো। জি এই যে 10টা না 12টা কাজ করতে পারবো, আমি দেখিয়ে দিব আপনারা।
আরে বাহ বাহ,
এটা হলো আপনারা এই ব্লেডটা লাগাবেন, লাগানোর পরে এই যে এই ডিভাইসটাও লাগানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো ধানটা আপনার এক সাইড করে কেটে ফেলতে, জি জি, ভাঁজ করে ভাঁজ করে রেখে যেতে পারবেন।
কেটে ফেলতে পারবে। বাহ, আরে বাহ, মানে মানে চায়নাতে আমরা অনেক ধরনের মেশিন দেখি, হ্যাঁ কাজ করে ফেলবে।
তো ঠিক আছে, একজনে একজনে 10 জনের কাম করবে, একটা মেশিনে 10 জনের কাজ করতে পারবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর।
তাছাড়া এই যে এগুলি আপনার হলো এই যে কালো ব্লেড আছে, এটা দিয়ে আপনার আখ গাছ, পাট গাছ, ভুট্টা গাছ, মরিচ গাছ যা আছে সব কাটতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কাটা যাবে। মাশাআল্লাহ ভাই, মানে
তো আমি ভিডিও আছে আমার, আমি নিজে কাটছি আমার ক্ষেতের ভিতরে, ওই আপনাকে ভিডিওটা দেখাবো।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ বড় ভাই।
তো এছাড়াও এই যে এটা দিয়ে আপনার হলো দুবলা গাছ, আপনার আঙিনা দুবলা গাছ কিংবা জঙ্গল হয়েছে, এগুলি দিয়ে আপনার লাইলন কাটা দিয়ে আপনার কাটতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আঙিনার, আচ্ছা হ্যাঁ, কাটতে পারবে।
জি, কাটতে পারবে।
বাহ, এগুলি কিরকম প্রাইস রাখেন বড় ভাই?
এগুলি যদি আপনার এক মেশিনে সবগুলি কাজ করতে চান তাহলে আমাদের সবচেয়ে হট প্রোডাক্ট এই যে মেশিনটা, এটা হলো হুন্ডা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হোন্ডার, আচ্ছা
দেখেন এই যে খোদাই করা হুন্ডা, এই মেশিনটা নিলে আপনি মূলত সব কাটতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ, আরো আচ্ছা দেখাবেন, আচ্ছা আচ্ছা, হালকাই ওজনে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর যদি আপনি কন না আমার বাজেট একটু কম, হালকা কাজ, তাহলে আমি আরো মেশিন আছে ওগুলি আমি দেখাবো না, এগুলি একটু কম রেঞ্জের, একটু কম হালকা ওজনের কিংবা হালকা মেশিন। তো এটা হলো হেভি মেশিন, আপনার ব্র্যান্ডের মাল, এখানে খোদাই করা আছে দেখেন।
আচ্ছা, এগুলির ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো বড় ভাই?
জি জি জি, এগুলি আমরা 3 বছর সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি।
আচ্ছা, বাহ,
তো এই মেশিনের সাথে আপনারা 4টা ব্লেড পাবেন।
4টা ব্লেড, ওকে ওকে, হ্যাঁ
জি, 4টা ব্লেড পাবেন, ধান কাটার এই যে জালি খাঁচি পাবেন, এই জালি খাঁচি সহ আমরা মাত্র একটা ছিল নতুন দোকান শোরুম উপলক্ষে 21,000 টাকা।
হ্যাঁ, ওকে, সহ, হ্যাঁ, 21,000, বাহ, হ্যাঁ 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 হ্যাঁ, এখন প্রায় 1000 টাকা আরো কমাইছেন নতুন।
জি, আগে আমাদের অন ইয়ারে সবই বলা আছে যে 22,000 টাকায় মেশিনগুলো বিক্রি হতো। তো আমরা যেহেতু আমার নতুন দোকান আর আপনি আমার নতুন ভিডিও দিচ্ছেন, তো আপনার পেজ দেখে কেউ বললে আসে যে আপনার ভিডিওর কথা বললে তো আমি 1000 টাকা অনার করব।
আচ্ছা, একদম একদম একদম, হ্যাঁ, আচ্ছা, লেস দিবেন।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, এগুলি কিসে চলে, মানে পেট্রোলে নাকি?
এবং এটা হ্যাঁ, এটা তো পেট্রোলই চলবে। দেখেন এটা সহজ, আপনার হলো এখানে আপনার মোবিল দিবেন, আর এখানে হলো আপনার হলো পেট্রোল দিবেন, এখানে 1 লিটার পেট্রোল যাবে।
পেট্রোলে, পেট্রোলে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে,
তো এটা দিয়ে আপনার খালি বেশি কষ্ট নয়, খালি জাস্ট টান দিবেন, ঠিক আছে?
জাস্ট টান দিবে। আচ্ছা বাহ, হ্যাঁ,
স্টার্ট হবে, স্টার্ট হওয়ার পরে খালি আপনি একা একভাবে শুধু হ্যাঁ এভাবে উঠাবেন আর হাতে এই ডান্ডিটা নেবেন, আর কোনো ঝামেলা নাই, আপনি যা ইচ্ছা তা কাটতে পারবেন, ঠিক আছে?
একাই নিয়ে বাস, হ্যাঁ, হাতে ডান্ডিটা নিয়ে, বাহ, আর কোনো ঝামেলা নেই। মাশাআল্লাহ, খুব সুন্দর, খুবই সুন্দর ভাই। এটা আমার চ্যানেল দেখে যদি কেউ আসে তাহলে 21,000 টাকার মধ্যে বড় ভাই দিবেন।
জি জি। তারপরে যদি কেউ যদি কয় না ভাই আমার এত রেঞ্জ দরকার নাই, শুধু আমি ঘাস কাটবো, তাহলে ভালো মেশিন চাইলে এটা নেবেন।
মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু একটু কম রেঞ্জের মধ্যে, হ্যাঁ,
আর যদি কয় না আমি একটু কম রেঞ্জে চাচ্ছি, তাহলে এরকম আপনাদের আমরা 2 স্ট্রোক আছে, এর ভিতর 4 স্ট্রোক আছে।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের একটা ন্যূনতম 9,000 টাকা থেকে শুরু মেশিন।
শুরু, আচ্ছা বাহ,
জি, তার ভিতরে 9,000-এর ভিতরে আমি আবার অবশ্যই এত কিছু দিব না, ওটার ভিতরে 3টা ব্লেড পাবেন।
আচ্ছা আচ্ছা, 3টা ব্লেড পাবে, আচ্ছা
জি, এরকম আপনারা একটা ব্লেড পাবেন, একটা
আচ্ছা, আচ্ছা আচ্ছা, বুস্টার পাবে।
এরকম একটা বুস্টার পাবেন। জি, আর একটা এই যে সাদা একটা ব্লেড পাবেন।
আচ্ছা, মানে এই তিনটা জিনিস হচ্ছে গিয়ে মেশিনটার সাথে পাবে, তাই তো?
জি জি জি, কম দামের মেশিনের সাথে ভালো দামের মেশিনের সাথে এইরকম পাবেন।
বাহ, কম দামের। জি হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, খুব সুন্দর।
তবে বেশিক্ষণ কাজ করা যাবে না, হালকা হালকা 1 ঘন্টা 2 ঘন্টা করে কাজ করতে পারবেন।
1 ঘন্টা 2 ঘন্টা করে কাজ করতে পারবে। বাহ,
তাছাড়াও এই যে আরেকটা মেশিন আছে, এই যে এটাও একটু, এটা পরবর্তীতে এটাগুলি আপনার হলো 12 থেকে 15 হাজার বাজেট নিলে আপনারা এই মেশিনগুলি নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সেম কাজই করবে এই মেশিনটাতেও, তাই তো?
সেম কাজই করবে, মালের ইঞ্জিনের কোয়ালিটি অনুযায়ী একটু দাম ভেরিয়েশন করতেছে।
বাহ, হ্যাঁ, কোয়ালিটি, বাহ,
আগে যারা শ্যালো চালাইতো এই মেশিনগুলি 2-3 জন নিয়ে কাঁধে করে খেতে বাগানে যাইতে হইতো, তো এগুলি এখন এই কষ্টগুলি নাই।
হ্যাঁ, খেতে গিয়ে, রাইট রাইট রাইট। আচ্ছা
এখন আমরা এগুলি এই সহজভাবে মানুষ ব্যবহার করতে পারে।
আচ্ছা, এগুলি এটার সাইজ কিরকম বা এগুলির কিরকম?
এটা হলো আমাদের কাছে 1 ইঞ্চি থেকে শুরু করে 4 ইঞ্চি পর্যন্ত আছে।
আচ্ছা,
দেখেন এই যে এখানে আপনার হলো মোবিল আছে, এখানে তেল দিবেন, আর এখানে মনে করেন যে অন অফ আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা, বাহ, টান দিলেই স্টার্ট, ওয়াও, আচ্ছা, আচ্ছা,
আর এই যে টান দিয়ে স্টার্ট করে, জি প্রচুর পানি, এত পানি এই মেশিনে, মনে করেন আগের মেশিন থেকে মনে করেন 3 গুণ 5 গুণ বেশি পানি পাবেন এই মেশিন।
হ্যাঁ, বেশি পানি পাবে, বাহ।
জি, তো এটা হলো জাপানি কোম্পানির মাল।
এটা কোন দেশি, এটা কোন দেশি এটা ভাই? জাপানি কোম্পানির।
জি,
আচ্ছা, বাহ, খুবই সুন্দর। এটা কিরকম প্রাইস রাখতেছেন বলতে পারবেন?
এটা আমরা 3 ইঞ্চিটা রাখতেছি একেবারে পাইকারি রেটে 11,500 এবং 5 বছর সার্ভিস ওয়ারেন্টি দিব, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি দিব।
হ্যাঁ, আচ্ছা, সার্ভিস ওয়ারেন্টি 5 বছরের, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এছাড়াও আমাদের আপনারা ফোন করে 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি নিতে পারবেন, 4 ইঞ্চি আছে, এগুলি নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, বাহ, মানে যে যে সাইজ চায় ওই সাইজেরই আপনি দিতে পারবেন।
জি জি জি, দিতে পারবো।
আচ্ছা বড় ভাই, এগুলি কি? এগুলি একটু যদি বলতেন, এগুলি কিসের?
এগুলি হলো আমাদের হলো মাঠ পাম্প, ও যাদের
মাঠ পাম্পের। হ্যাঁ
কারেন্ট আছে, কাছাকাছি কারেন্ট আছে, তো ওই কারেন্টের জন্য ওনারা এই সেচ কাজের ব্যবহার করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সেচ কাজে। আচ্ছা আচ্ছা, বাহ,
জি, তো দেখেন এই যে আমাদের এই যে 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি পর্যন্ত আমাদের 5-6 ইঞ্চি পর্যন্ত আমাদের পানি মাঠ পাম্প আছে।
হ্যাঁ হ্যাঁ, মাঠ পাম্পগুলি আছে। এগুলিতে ওয়ারেন্টি গ্যারান্টি কিছু আছে বড় ভাই?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আছে। এগুলি আপনার হলো আমরা প্রত্যেকটা মেশিনে চাইনিজ ব্র্যান্ডের আমরা 3 বছর ওয়ারেন্টি এবং ইটালি এবং জাপানি কোম্পানি যেগুলি, এগুলি আমরা 5 বছর সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি।
আচ্ছা, কিরকম? হ্যাঁ হ্যাঁ, সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিচ্ছেন, বাহ, খুবই সুন্দর।
জি, আপনারা
এটা এখানে তো তিনটা সাইজ বড় ভাই।
এখানে 3টা সাইজ আছে, ওই যে ওখানে আরো সাইজ আছে।
আচ্ছা, আরো আছে। এই তিনটা সাইজের প্রাইস যদি একটু বলতে পারতেন।
এটা আপনার ঘোড়ার উপরে দাম। ঘোড়া মানে আমাদের একটা ঘোড়া আছে, এগুলো হলো আপনার হলো 1.5 ঘোড়া, এটা হলো 3 ঘোড়া, এটা হলো 4 ঘোড়া।
আচ্ছা, যেমন? আচ্ছা, ওকে, হ্যাঁ, ওকে,
একটা ঘোড়ার উপরে মনে করেন ন্যূনতম এক ঘোড়া একটা মালের দাম হলো 5,500 থেকে শুরু করে 6,000 7,000 ভিতরে আছে।
মানে আচ্ছা আচ্ছা, মানে এই রেঞ্জের ভিতরে নিতে পারবে, তাই তো?
আবার নিতে পারবে এক ঘোড়া মাল।
এক ঘোড়ার। আচ্ছা,
আবার কেউ 1.5 ঘোড়া আপনার 7,500 থেকে 9,000 ভিতরে নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আবার কেউ 3 ঘোড়া আপনার হলো 10,500 থেকে 14,000 ভিতরে নিতে পারবে।
আচ্ছা, বাহ, খুব সুন্দর।
তো বিভিন্ন কোয়ালিটি
বিভিন্ন কোয়ালিটির, আসলে বিভিন্ন রেটের বিভিন্ন কোয়ালিটির আছে।
জি
সবচেয়ে বড় বিষয় হচ্ছে গিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে জানতে পারবে, বা হচ্ছে গিয়ে আপনি এখানে এসে দেখে যাচাই করেও নিতে পারবে, তাই তো ভাই?
নিতে পারবেন।
বড় ভাই, হ্যাঁ,
হ্যাঁ, তা তো অবশ্যই। তারপরও আমরা যেহেতু অনলাইন করতেছি, অনলাইনে যারা পণ্য দেখতে চায় তারা তো অবশ্যই আমাদেরকে ভিডিও কল দিবেন, কারণ ইদানিং আমাদের অনেক ভিডিও মানুষ প্রতারিত হচ্ছে।
জি, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ একদম একদম,
দেখা যাচ্ছে আমার ভিডিওটা চলতেছে কিন্তু স্ক্রিনের নিচে দেওয়া আছে আরেকজনের নাম্বার।
হ্যাঁ আরেকজনের নাম্বার ভাই এটাই করতেছে, রাইট।
তো ওই হ্যাঁ, ওই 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 লোকে আপনাদের থেকে প্রথম 500 টাকা 1000 টাকা নেওয়ার পরে প্রতারণা করছে, মাল দিচ্ছে না, কিন্তু আমাদেরকে বলতেছে যে অনলাইনে আমাদের থেকে অবিশ্বাস হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মাঝখান দিয়ে হচ্ছে গিয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছেন আপনি, রাইট রাইট রাইট।
তো ইনশাল্লাহ
না এরকম করার দরকার নাই, ভিডিও কল দিয়ে কথা বলে আপনার সাথে সরাসরি দরকার হয়।
আমি সেটাই বলতে চাই যে দর্শক আপনারা যারাই যেখান থেকে কিনেন অবশ্যই আমাদের মতন এরকম শোরুমওয়ালা যারা আছে তারা কেউ প্রতারণা করবেন আপনাদের সাথে।
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই,
আপনারা অন্তত একটা সেকেন্ড, 2 মিনিট, 1 মিনিট ভিডিও কল দিয়ে দেখে দোকানদারকে জাস্ট করে তারপর কনফার্ম করবেন।
হ্যাঁ খুবই সুন্দর একটা কথা বলছেন, খুবই সুন্দর, হবেন না বড় ভাই, খুবই সুন্দর।
ইনশাল্লাহ আপনারা যারা প্রতারিত হবেন না।
হ্যাঁ
তাছাড়াও আমাদের এই যে আরো আইটেম আছে, এগুলো আপনার হলো ব্লুয়ার, রাস্তায় এই যে পিঠে নিবেন, নামে দেখাচ্ছি আপনাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লিজ প্লিজ বড় ভাই।
এটাও অনেক হেভি একটা কাম করে, বুঝছেন।
আচ্ছা
এটা অনেকে দেখা গেল যে রাস্তায় আমরা অনেক ব্রিজে দিচ্ছি, হ্যাঁ ব্রিজে মেশিনগুলো আমাদের নিচে এরকম পিঠে নিয়ে পেট্রোল দিয়ে স্টার্ট করে বাস রাস্তায় আপনার হ্যাঁ ব্লুয়ার মেরে ধুলা বালু সব পরিষ্কার করার জন্য এই ধরনের মেশিন আমাদের কাছে আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ইয়ে করার জন্য ব্লুয়ার মেরে ধুলাবালি সব, বাহ বাহ খুব সুন্দর। এই ধরনের বা এই মেশিনগুলি কিরকম প্রাইস রাখেন?
এই মেশিনগুলো ভাইজান কোয়ালিটির উপরে, জি জি, এইগুলি আপনার ফোন দিবেন, ফোন অনুযায়ী আপনাদেরকে রেট বলে দিব।
হ্যাঁ ডিপেন্ড করে। আচ্ছা আপনাকে ইয়ে করা যাবে। বাহ খুব সুন্দর ভাই, এখানে অসংখ্য মেশিন, কি চান দর্শক, সব ধরনের মেশিন এখান থেকে আপনারা নিতে পারবেন, যে কোনো মেশিনের কালেকশন।
জি,
বড় ভাই আপনি এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
আমার দোকানটা হলো কাপ্তান বাজার এখানে মুখে, ফ্লাইওভার থেকে নেমেই কোনাটা আসলে আপনার কাপ্তান সুন্দরবন স্কোয়ার, কাপ্তান বাজার কমপ্লেক্স এবং হলো নোয়াপুরের কোনা, এই নোয়াপুরের কোনাটাতে আমার মার্কেট।
আচ্ছা মুখে, হুম হুম, আচ্ছা হ্যাঁ কমপ্লেক্স, আচ্ছা আচ্ছা কর্নারটাতে, আচ্ছা বাহ। আপনার মার্কেটের নামটা কি?
আমাদের দোকানের মার্কেটটার নাম হলো Majnu hardware and machineries market, NCC ব্যাংকের নিচে।
আচ্ছা আচ্ছা, এনসিসি ব্যাংকের নিচে, রাইট।
যে কেউ যদি আপনারা ভুলে যান তাহলে এনসিসি মার্কেট আছে কাপ্তান বাজার মুখে, এটা ভিতরে ঢুকে যাবেন, 8 নম্বর দোকান,
খুব সুন্দর একটা শোরুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 8 নাম্বার দোকানটা কাশফিয়া হচ্ছে গিয়ে machineries and Tools.
machineries and tools.
বা আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিতেন, যেটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার সাথে যোগাযোগ করতে পারবেন।
জি জি, অবশ্যই স্ক্রিনে তো পাবেনই, তারপর আমার নাম্বার পাচ্ছেন 01994008375।
জি আচ্ছা আচ্ছা, এটাতে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনাকে পেয়ে যাবে, তাই তো?
এটা হলো ইমো হোয়াটসঅ্যাপ আছে, এটাতে পাবেন। জি।
বাহ। তো দর্শক যাদের হচ্ছে গিয়ে এরকম কৃষি পণ্যের মনে করেন যে আপনার মেশিনারিজ প্রয়োজন, যারা এই টাইপের মেশিন খুঁজতেছেন তারা চলে আসতে পারবেন এখানে, একদম নবাবপুরে হচ্ছে গিয়ে একদম কাছেই হচ্ছে গিয়ে মেশিনারিজের শোরুমটা। আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।